নমস্কার, আজকের নিবেদন সে যে আমার প্রতিটি ক্ষণ, কলমে রাশিদ মামুন। কথা হয় মাঝে মাঝে, দেখা হয় বছরান্তে, প্রেমটা আছে অন্তত আমার মাঝে, তার বেলায় হয়তো মরে গেছে। এমনটা কেন হলো? মানুষটা যে ভুল ছিল, ভালোবাসত সেও নাকি মায়ায় পড়েছিল আর কি। তবে কেন চলে গেল? বন্ধনটা যে বল বড় আলগা ছিল। আসে ফিরে যদি আবার, সম্ভব নেই যে তার ফেরার, ধরো তবু এলো ফিরে, পাখি ফিরে না ভাঙা নীড়ে। বাঁধলে না কেন জোর করে, মন কি বাঁধে গায়ের জোরে? এখন সে কেমন আছে? আমায় ছাড়া ভালোই থাকে। কত স্বপ্ন মরে গেল, স্বপ্নেরা তো মরেই যায়। শুরু করো আবার নতুন সাধে। একবার যে মন ঘর বাঁধে, সে তো বেশ সুখেই আছে। সত্যিই কি সে সুখে আছে? এখন তাহলে কি হবে? তার শূন্যতায় দিন যাবে। এমন করে আর কতটা দিন? সে যে আমার প্রতিটা ক্ষণ, প্রতিটা দিন। নমস্কার।